কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর। একটা কাক যখন বাচ্চা দেয়, হায়াতুল হায়ওয়ানে আছে, তিন দিন পর্যন্ত কাক বাচ্চার কিনারায় যায় না, কারণ বাচ্চা যখন দুনিয়াতে আসে কাকের বাচ্চাটার শরীর থাকে সাদা, কোনো পশম নাই। তিন দিন পর্যন্ত মা কাছে যায় না ভাই। এই তিন দিন পর্যন্ত বাচ্চারে কে খাওয়ায়, কেমনে খাওয়ায় জানেননি? মা কাছে যায় না, দূরে থাকে ভয়ে। ওই বাচ্চাটা বাসার মধ্যে থাকে সাদা, কালো পশম উঠে না, তিন দিন লাগবে উঠতে। আল্লাহ ওর জন্য এক শ্রেণীর উড়ন্ত পোকা পাঠায় দেয়, উড়ে আর ও ঠোঁট দিয়া হা করে চাপ দিয়া ধরে আর খায়। এই পোকাগুলো খেয়ে খেয়ে তিন দিনের ভিতরে সে একটু কালো রঙের পশম পায়। এরপরে মা ভয়টা কাটে, বাচ্চার সামনে হাজির হয়ে যায়। আল্লাহ বলেন, আমি রিজিকের মালিক, এজন্য কোন প্রাণী না খাইয়া মরে না। গর্তের পিপিলিকার খানাও আমি দেই, পশু পাখির খানাও আমি দেই। তবে মানুষ তোমরা হলা শ্রেষ্ঠ, তোমারও ক্ষুধা আছে, খানা আছে, তবে তোমার খানাটা আমি গরু অন্য মাখলুকর মাখলুকতের মতো খানা দেই না, তোমারটা অনেক পিওর, কাবার লাগায় দিস. জমিনের মধ্যে তোমার খানার মতো পিওর খানা নাই, হালাল নাই এবং পরিশুদ্ধ খানা নাই, পবিত্র নাই। তোমারে যে খানাগুলো দিলাম কাবার করে দিলাম যেন নষ্ট না হয়। তুমি খানা খাইবা, ভাতের চালটা কাবার দিয়া দিলাম, রুটি খাইবা, রুটি বানানোর গমটাও কাবার দিয়া দিলাম, সব খানাগুলো কাবার সিস্টেম করে রাখলাম। আবার কিছু খানা আছে কাভার নাই, তবে এমন সিস্টেম করেছি কাবার না থাকলেও এর উপরে কারো আক্রমণ চলবে না, কোন আক্রমণ চলবে না। তুমি যেন পিওর ভাবে এটাকে খাইতে পারো, এই জন্য আক্রমণ করার কোনো কায়দা নেই। এই বান্দা, তুমি শাক খাইবা, তুমি কচু শাক খাইবা, দেখছো নি ওটার মধ্যে এমন প্লেন সিস্টেম করেছি, লেমিনেশনের একটা পর্দা লাগায় দিছি, পানিও লাগবে না, কিছুই লাগবে না, হালকা পানি দিয়া ধুইয়া নাও, পরিচ্ছন্ন হবে, কোনো মেহনত লাগবে না। আল্লাহ বলেন, এরে গোলাম, আমি আল্লাহর খানা দেওয়ার অভাবে কোনো পিপিলিকা মরে নাই, জঙ্গলের কোনো প্রাণী মরে নাই, নদীর কোনো প্রাণী মরে নাই। মানুষ তুই এত দামি হইয়া এরপরেও কেন খানায় কষ্ট পাও? এটা আল্লাহর কারণে না বান্দা তোর চরম অপরাধ আর অন্যায় গুনার কারণেই।